Hello friends, welcome back to my another video. তো তোমাদের সকলকে আজকে আমার এই ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফেসবুকে ট্যাগ দেওয়া। মানে ফেসবুকে আপনার মানে প্রোফাইলে কেউ হয়তো আপনার অনিচ্ছাকৃতভাবে একটা অপছন্দের কিছু ট্যাগ করলো বা কিছু করলো, মানে আপনার প্রোফাইলে মানে অন্য কেউ ট্যাগ করছে বা কিছু করছে, তো সেই ট্যাগ করাটা আপনি কিভাবে বন্ধ করবেন বা কিভাবে এই ট্যাগের সেট আপটা করবেন ফেসবুকে। মানে আমরা যারা ক্রিয়েটর রয়েছি, আমরা ক্রিয়েটরদের ক্ষেত্রে মানে যারা ফেসবুকে কাজ করছি, তো আমাদের ক্ষেত্রে এই ফেসবুকের যেসব ট্যাগের যে সেট আপ, সেই ট্যাগের সেট আপটা করা খুবই জরুরি। তো যারা ফেসবুকে নতুন ক্রিয়েটর হয়েছেন বা যারা ফেসবুকে নতুন রয়েছেন, তারা অবশ্যই এই ট্যাগ দেওয়া এবং ট্যাগ কীভাবে আপনি বন্ধ করবেন বা আপনার ট্যাগ কীভাবে আপনার পছন্দ মতো হলে আপনি সেই ট্যাগটা আপনার প্রোফাইলে শো করাবেন বা আপনার প্রোফাইলে ইচ্ছে না হলে শো করাবেন না, এই সেট আপগুলো যেগুলো আছে এগুলো আমি আজকে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করে তুলে ধরবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আমি বলে দিচ্ছি, আমার যে এই চ্যানেলটা রোহিত দেবরে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আপনারা যারা যারা দেখছেন, তো দেখে যদি আপনাদের ভিডিও ভালো লাগে, তো আপনারা যারা নতুন রয়েছেন তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দেবেন, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইল স্ক্রিনটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যাবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর এই যে এই দিকের যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এবার কি করবেন, ফেসবুকের এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে একটা এই যে প্রোফাইল ট্যাগিং, এই যে এই প্রোফাইল ট্যাগিং বলে এই যে এই সিম্বলটা বা এই আইকনটা, এই যে ট্যাগ আইকনের যে প্রোফাইল ট্যাগিং এখানে লেখা রয়েছে, এই প্রোফাইল ট্যাগিংয়ে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে এবার আপনাদের যে এই সেট আপগুলো, এগুলো একের পর এক করে নিতে হবে। তো প্রথম যে সেট আপটা রয়েছে, who can post your profile, মানে আমার প্রোফাইলে কারা কারা পোস্ট করতে পারবে। তো আমার প্রোফাইলে এটা চাইলে আমি অনলি মি, মানে যদি এখানে আমি এই অপশানটা রাখি অনলি মি, ঠিক আছে, এই অনলি মি এই অপশানটা রাখলে তাহলে কিন্তু শুধু আমি আমার প্রোফাইলে, মানে আমি আমার প্রোফাইলে আর কি পোস্ট করতে পারবো। আর যদি আমার এই যে এই উপরের অপশানটা, এই ফ্রেন্ড অপশানটা থাকে, তাহলে আমার যারা ফেসবুক ফ্রেন্ড রয়েছে তারা আমার প্রোফাইলে পোস্ট করতে পারবে, ঠিক আছে। এবার আমরা ব্যাক করে চলে আসবো। ব্যাক করে আসার পরে এখানে যে একটা আছে এই সেটিংসটায় যাব। তো এইখানে কি আছে, এইখানে আছে যে who can other post your profile, মানে আমার প্রোফাইলে এখানে মানে কে কে আমার পোস্টগুলো আর কি দেখতে পারবে, কে কে আমার পোস্টগুলো আর কি ইয়ে করবে। তো এখানে আমি এভরি ওয়ান করে দিচ্ছি। তো এটা আমার ফ্রেন্ডস করা ছিল, এটা আমি এভরি ওয়ান করে দিচ্ছি। এভরি ওয়ান আমার পোস্ট মানে ইয়েতে পোস্ট করতে পারে, তো এভরি ওয়ান করে দিলাম। সরি, এভরি ওয়ানটা হলো না, এভরি ওয়ানটা এই যে এখানে সেট করতে হবে। এভরি ওয়ানটা এই যে এখানে সেভ আইকনে ক্লিক করলে এই যে সেভ হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন এভরি ওয়ান সেভ হয়ে গেছে। এরপরে যেটা আমাদের আছে who can see post, এই যে এই অপশানটা যেটা ট্যাগড ইন your profile, তো এখানে কে কে আপনার প্রোফাইলে ট্যাগ দিতে পারবে, এটা হচ্ছে মূল বিষয়টা। তো আমার প্রোফাইলে যে ট্যাগ দিতে পারবে এটা হচ্ছে সবথেকে মানে মূল বিষয়। এখানে কে কে মানে আপনার প্রোফাইলে ট্যাগ করতে পারবে, তো সেটা আপনি এখানে চুজ করতে পারেন। এখানে যেমন আমার ফ্রেন্ডস করা আছে যে শুধুমাত্র আমার ফ্রেন্ডসরা আমার প্রোফাইলে ট্যাগ করতে পারবে। আর এখানে আপনি চাইলে এভরি ওয়ানও করতে পারেন, শুধু এই এভরি ওয়ান করার পরে এখান থেকে সেভ করে দেবেন। তো যাই হোক, আমি করতে চাই না, আমি এটা ফ্রেন্ডসই রাখতে চাই। তো এই যে আমার এখানে ফ্রেন্ডস আছে, কে কে আমার পোস্ট দেখবে, তো এটা ফ্রেন্ডসই করা রয়েছে। এখানে আছে let any one tag you, তো এই অপশানটা এটা আপনারা অনই রাখবেন, ঠিক আছে। আর নিচের যে এই অপশান, তো এছাড়া এই যে নিচের যে অপশানগুলো আছে, এই যে এই অপশানগুলো, ঠিক আছে, তারপর এই যে এই অপশানগুলো, এগুলো চাইলে এই যে যেমন people add your post before tags, তো এগুলো আপনারা চাইলে এগুলো অফও করতে পারেন, অনও করতে পারেন। কিন্তু এই যে review tag before post appears on your profile, এই যে এই বিষয়টা, মানে আমার প্রোফাইলে কেউ ট্যাগ করার পরে সেটা যদি আমার প্রোফাইলে আমি শো করাতে না চাই, মানে আমার প্রোফাইলে যদি আমি শো করাতে না চাই, তো এই যে এই অপশানটা দেখছেন এটা আপনারা অন করে দেবেন। এই যে এই অপশানটা আপনাদের প্রোফাইলে যদি আপনারা ট্যাগ শো করাতে না চান, এই লাস্টের এই যে এই অপশানটা review post your tagged before, review tagged your post before, এই যে এই অপশানটা, এটা যদি আপনাদের প্রোফাইলে আপনারা কারোর ট্যাগ মানে শো করাতে না চান, তো এই অপশানটাকে আপনারা চালু করে দেবেন। তো আমি যাই হোক, আমি এটা করতে চাই না, তাই আমি এটা অফই রাখছি, তো এগুলো অফই থাকুক। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ট্যাগ সেটিংসে আপনারা কীভাবে কোন সেট আপ, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কোন কোন সেটিংগুলো আপনারা ট্যাগ সেটিংসে এসে অন করবেন আর কোনগুলো আপনারা চাইলে অন বা অফ রাখতে পারবেন, ঠিক আছে। আপনারা এই যে এই দুটো সেটিংসও চাইলে আপনারা অন করে দিতে পারেন, ঠিক আছে। এছাড়া এটাও অন করে দিতে পারেন, কিন্তু আমার পরামর্শ এগুলো অন করবেন না, এগুলো অফ থাকাই ভালো। আর যেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেমন এখানে এটা যদি আপনি এভরি ওয়ান না রাখতে চান, এখানে আপনি ফ্রেন্ডস করে দিবেন। এখানে আপনি যদি ফ্রেন্ডস না করে এখানে যদি আপনি অনলি মি করতে চান, অনলি মি করে দিবেন, ঠিক আছে। এছাড়া যদি নিচের দিকে যাই, তো এখানে যদি আপনি পুরোটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ড না করে এগুলোও যদি আপনি কিছু অন্য কিছু করতে চান, তো সেখানে যাওয়ার পরে আপনি এই যে এটা সিলেক্ট করার পরে অনলি মি করে এখানে সেভ বাটনে, এই যে সেভ বাটনটায় ক্লিক করবেন, বাস আপনার কাজ হয়ে যাবে। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম আজকে ট্যাগ সেটিংস আপনারা কিভাবে আপনাদের মানে যারা ফেসবুক ক্রিয়েটার রয়েছে তোমরা নতুন, তো যারা আপনারা ফেসবুক ক্রিয়েটর নতুন রয়েছেন আপনারা কীভাবে ট্যাগ সেটিংস করবেন, তো ট্যাগ সেটিংসটা পুরোপুরি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি সংক্ষেপে আমি সব মানে আলোচনা করে আপনাদেরকে দেখালাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে বা আপনাদের উপকারে কাজে লাগে, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক করে এবং একটি কমেন্ট, মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। আপনাদের সকলকে টাটা, বাই।